Hello YouTuber family, Radhe Radhe. কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ব্লগে। আজ না আমি আপনাদের একটি সুন্দর নাস্তার রেসিপি করে দেখাবো সুজি আর আলু দিয়ে। তো এটা আপনারা ব্রেকফাস্ট বা ডিনারের সাথেও বানিয়ে খেতে পারেন, আর নাস্তার সাথে তো কোনো টাইমে তো খুব সুন্দর ভালোভাবে খাওয়া যেতে পারে। তো প্রথমে আমি দু কাপ মতো সুজি নিয়ে নিয়েছি আর দেড় কাপ মতো জল আর একটু অল্প লবণ দিয়ে পেস্ট করে নেব। তারপর এই মিশ্রণটা ডিম দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। অবশ্যই ডিম দিতে ভুলবেন না, আবার কেউ কেউ ডিম না দিয়েও খেতে পারো। তো ডিম দিলে আরও ভালো একটা ভালো সুন্দর ব্যাটার তৈরি হয়, যে এইরকম একটা সুন্দর মিশ্রণ ঘরানো তৈরি হয় না, তো সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর অল্প একটু লবণ দিতে ভুলবেন না, ঠিক আছে? আর এটা বানানোর জন্য প্রথমে আমি পেঁয়াজ কিছু কুচিয়ে নেব। তো বেশি কিছু উপকরণ লাগে না, বাড়িতে যে সমস্ত জিনিস থাকে না সবজি, তো সেই দিয়েই বানানো যায়। একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর একটু আদা রসুন আর একটু ধনে পাতা দিয়েই করে নেওয়া যায়। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো সিদ্ধ করাটা আর দেখালাম না। তো এই সবজিগুলো দিয়েই আলুর পুর বানানো যাবে। তো একটি প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটু বিট লবণ দিয়ে নিলাম, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে আসবে বলে। আর একটু কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে নেব। আর আমি আগে থেকে আদা রসুনের যে বাটাটা ওটা আমি ভেজে রেখেছিলাম সাইডে, কারণ এর সাথে যদি আমি দিতাম তো হালকা মানে ভালো ভাজা হতো, কিন্তু ভালো আবার নাও ভাজা হতে পারে, তো কাঁচা কাঁচা একটু গন্ধ থেকে যায় না। তো ওই আদা রসুনের পেস্টটা আমি আগে থেকে ভেজে আর এখানে মিক্সড করে নিই।
এরপর একটা প্যানে হালকা করে মানে ব্রাশ করে নেব তেল। আর ওই মিশ্রণটা যে ছিল না, ওটা মানে এক চামচ কি দেড় চামচ মতো যে যার পরিমাণ মতো দিয়ে নেব, ঠিক আছে? তো হালকা হালকা করে ভাজা হয়ে গেলে এইভাবে উল্টাতে থাকবো, কি নাহলে বেশি লাল লাল মতো হয়ে যাবে। আর আমি যে আলুর পুরটা করে নিলাম না, তো এইভাবে এক সাইডে হালকা করে পুরটা দিয়ে চামচে করে দিয়ে আর এরকম উল্টে পাল্টে নেব। তো এইভাবে খুব সহজেই হয়ে যায়, তাই না? তারপর আমি আবার আবার একটা দেড় চামচ কি দু চামচ মতো দিয়ে নিলাম। তো এইভাবে পাতলা করে ঘুরিয়ে নিতে হবে, আর যাতে মোটা হয়ে গেলে খেতে ভালোও লাগবে না, তাই হালকা খুব পাতলা আকারে ঘুরিয়ে ঘুরিয়ে করলে তাড়াতাড়ি ভালো ভাজাও হয়ে যায়। চলুন দেখা যাক, এভাবে একের পর এক আমি করে নেব। আর এটা না অবশ্যই লো ফ্লেমে করতে হবে। আর দেখুন এটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? আর খেতেও দুর্দান্ত লাগে। মাঝে মাঝে এটা স্কুলের টিফিন বা বাচ্চাদের বা কারোর লাঞ্চ লাঞ্চ বক্সে মানে আপনারা এটা সার্ভ করতে পারেন, বানিয়ে দিতে পারেন। দেখুন আমার এই সুন্দর আলু আর সুজি দিয়ে নাস্তা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর খেতেও অসাধারণ। আপনারা এটা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। আর আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন। রাধে রাধে।